হ্যালো বন্ধুরা, কেমন আছো? কি করছো তোমরা সবাই? তো এখন এখানে প্রায় 4:30 বাজে। তো মাম্মাম দুপুরবেলা সেরকম কিছু খেয়ে ঘুমায়নি, তো ওর খাওয়া দাওয়া ও এমনিতেও সেরকম কিছু খায় না, মানে খেতেই চায় না একদমই। তো ওই ম্যাগিটাই একটু খায়। আর তোমার এখনকার বাচ্চা কাচ্চা তো আছেই, শুধু চিপস কুরকুরে এগুলো দাও তাহলে ভালো। আর এখন ঘুম থেকে উঠে ও নিজেই বলছে মা খিদে পেয়েছে, তার জন্য এ দেখো বসে বসে খাচ্ছে। এই যে ম্যাগি করে দিয়েছি, ঠিক আছে মাম্মাম? ভালো ম্যাগিটা? হ্যাঁ ভালো। কেমন লাগছে খেতে?
এই যে এখানে পোকা ছিল।
পোকা ছিল?
ভিতরে গেছে পোকা।
তাহলে দাও আমি খেয়ে নি, পোকা শুদ্ধ আমি খেয়ে নি দাও।
না পোকা ভালো না, পোকা এগুলো ফেলে দিতে হয়, ফেলে
ফেলে দিতে হয়।
এগুলো কতগুলো নিয়েছে, কতগুলো নিয়েছে।
হুম,
এই কাটাগুলি থাকে, এটার মধ্যে বিস্কুটও থাকে, চিনিও থাকে।
হুম, গরম কিন্তু ফু দিয়ে খেতে হয়, দেখেছো? তা ও বন্ধুদের একটু দেবে না? বন্ধুদের, আমাকে না, আমাকে না, বন্ধুদের একটু দাও। বন্ধুরা খাবে তো, বন্ধুদের দাও একটু। দেবে বন্ধুদের একটু? হুম, নাও খাও, ওই যে দিচ্ছে দেখো। নাও, খেয়েছে খেয়েছে খেয়েছে, তুমি খাও এবার, এবার তুমি খাও। এখন খেয়ে এখন যাবে বাইরে, তো একটু খেলাধুলা করবে। এদিকে আমি ঘর ফর ঝাড় দিয়ে মানে বিকেলের কাজ বাজ গোছাবো। তো গায়ে জল দেবো, তারপরে জামা কাপড় ছেড়ে ঠাকুর ঘরটার মুছে তারপরে ঠাকুর পুজো করব। তো সকালে ফুল কিনে এনেছিল, তো সেই ফুল রয়েছে, সেই ফুল দিয়েই পুজো করব। তো এই গেন্দা ফুলগুলো আছে না, ওগুলো বাজার থেকে কিনে এনেছিল, তো ওগুলো দিয়েই পুজো করব। তো সকাল দিয়ে আজকে ভিডিও করতে পারিনি, আজকে একটু ব্যস্ততার মধ্যে সত্যিই গেছি, আজকে ভিডিও শ্যুট হয়নি। তো তাই এখন মাম্মাম খাচ্ছে, তাই আমি বললাম একটু অন করিয়া তোমাদের সাথে কথা বলি।
আমি স্নান করব, ঠাকুর মাজবো, তারপরে স্নান করবো, তারপর ঠাকুর মাজবো।
ও স্নান করবো, ঠাকুরের বাসন মাজবে, ঠিক আছে?
ঠাকুরের বাসন মাজবো, তারপরে স্নান করবো, তারপরে ক্রিম দেবো মুখে, তারপরে স্নান করবো, তারপরে সব মুখে ঢালবো, শ্যাম্পু নেবো,
আচ্ছা শ্যাম্পু নেবে, স্নান করবে, বুঝতে পেরেছো?
তারপরে লাইটটা বন্ধ করবো, তারপরে ম্যাগি বন্ধ করবো।
না, তোমার অনেক কাজ, তুমি আগে খেয়ে নাও, ঠিক আছে?
এর জন্য ম্যাগিটা খাচ্ছি।
এর জন্য ম্যাগিটা খাচ্ছে, দেখো এর জন্য ম্যাগিটা খাচ্ছে মাম্মাম। তারপর বাবু কোথায় গেছে মা? বাবু কোথায় গেছে বলো তো?
বাবু বাবু চাউলে গেছে।
জাগুলে গেছে?
হুম
তোমার জন্য কি নিয়ে আসবে?
হুম
তোমার জন্য কি নিয়ে আসবে বাবু?
তরমুজ।
তরমুজ? ও বাবা, তুমি তরমুজ খাবে?
মুখে লেগে আছে, ঢেরি হয়ে গেছে, ঢেরি।
<laughs> খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। আমি খাইয়ে দেবো?
হুম
আমি খাইয়ে দেবো?
না, তুমি পারবে না, পড়ে যাবে বিছানে।
ও ও বিছানায় পড়ে যাবে,
হ্যাঁ।
দেখেছো? আমাকে দেবে না, ও একা একা খাবে। মাম্মাম, তোমাকে কে বেশি ভালোবাসে সব থেকে? সব থেকে কে বেশি ভালোবাসে, আমি নাকি বাবু?
না, কি বললে? মাসি ভালোবাসে, মাসি।
মাসি? ও মাই গড, মাসি তোমাকে বেশি ভালোবাসে?
হ্যাঁ, মাসি আমাকে কত টাকা দেয়, তুমি এত টাকা নাও।
ই মা, মাসি টাকা দেয় বলে মাসি ভালো, আর আমি টাকা দিই না তোমাকে?
হ্যাঁ,
তুমি টাকা দিয়ে কি করবে? তুমি তো ছোট্ট বাচ্চা, ছোট্ট বেবি না তুমি?
কি আমি তো সোনাবে, তুমি তো আর ছোট্ট ভেবে না, আমি তো আর সোনামে।
তুমি তো সোনা মেয়ে। হ্যাঁ, সোনা মেয়ে কখনো টাকা নিতে হয়?
সোনামে তো আমি তো কত টাকা নিই বিক্রি করে পকেট থেকে।
ই বাবা, কি বলে দেখো আমার পাগলি সোনা কি বলে এটা।
হুম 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 হুম।
হুম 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 হুম। এর বন্ধুদেরকে বলেছো যে একটু লাইক করে দাও, একটু কমেন্ট করে দাও, বলেছো? ওই দেখো <laughs> এমনি সময় বলে জানো যে একটু ভালো লাগলে বন্ধুরা, প্রথমে বলে কেমন আছো বন্ধুরা, ভালো আছো তো? আমিও ভালো আছি, একটু লাইক সাবস্ক্রাইব করে দিও।
এই যে এখন স্নান টান করবো, তারপরে রান্না করবো, তারপরে ডাল বসাবো, ডাল।
ওরে বাবারে, কত কাজ। ডাল বসাবে?
এখন তরকারি আছে, ধনে পাতা আছে, মাছ আছে, তারপরে
আচ্ছা, ওরে বাবা, ওরে বাবা, সব কিছুতে রান্না করবে?
হ্যাঁ ওই জন্য এই যে বন্ধুরা ম্যাগিটা করেছি, এখন খাচ্ছি।
বাহ, আচ্ছা তুমি ম্যাগি করেছো? বাহ বাহ বাহ, গুড গুড গুড।
হুম
তারপরে পড়াশোনাটা কে করবে এত কাজ করলে?
পড়াশোনা করছি, এটা ম্যাগিটা খেয়ে নিই তারপরে বসে।
বাহ, গুড গার্ল মাম্মা, খাও, খেয়ে নাও।
হুম হুম
তারপরে আমরা কোথায় যাব?
হুম
কোথায় যাব? ম্যাগিটা সব ফিনিশ করলে কোথায় যাব তারপরে আমরা?
মাসি বাড়ি।
মাসি বাড়ি।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, মাসি বাড়ি যাব, ঠিক আছে।
মাসি বাড়ি, চলো মাসি বাড়ি।
তাহলে ঝটপট খেয়ে নিতে হবে, তাড়াতাড়ি খেয়ে নিতে হবে, তারপর তো যাবো, তাড়াতাড়ি খেয়ে নাও। এই তো গুড গার্ল।
আচ্ছা বন্ধুদেরকে তাহলে বাই করে দাও, বলো বন্ধুরা আবার আসবো, আবার রাত্রে দেখা হবে, তোমরা সবাই টিফিন, সন্ধ্যের টিফিন করে নিও, বলে দাও।
তোমার টাটা, তোমার সবাই টিফিন করে নিও,
তারপরে সবাইকে বলো ভালো থেকো, সুস্থ থেকো,
সুস্থ থেকো, ভালো থেকো, সুস্থ থেকো,
আর আমাকে আশীর্বাদ করো
ঠিক আছে? আশীর্বাদ করো,
আমি যেন অনেক বড় হতে পারি।
তুমি অনেক ভালো যেতে পারি।
হ্যাঁ ঠিক আছে, thank you. এবার খাও, এবার খেয়ে নাও।
এই যে ম্যাগিটা করলাম, খুব চেষ্টা পেয়েছে।
দাও আমাকে দাও, আমি খাইয়ে দিই। দেখো নিজে হাতে খাবে, আর ছড়াবে আর খাবে, আমাকে দেবে না। আমাকে দিলে আমি খাইয়ে দিতে পারি না। আমি খাবো বলিনি, আমি খাইয়ে দেবো তোমাকে বলেছি। তো চলো বন্ধুরা, আবার আসছি, আবার দেখা হচ্ছে, কেমন? টাটা।
কোথায় যাব?
<laughs> কোথায় যাবো আমরা?
হ্যাঁ হ্যাঁ,
আমরা ঘুরতে যাবো।
মাসি বাড়ি যাবে না? মাসি বাড়ি
যাবো তো, এর জন্য তো বলছি তোমাকে তাড়াতাড়ি খেয়ে নিতে।
কবে?
Good girl. <laughs> শুধু দুষ্টু, শুধু দুষ্টুমি, শুধু দুষ্টুমি করবে। ওকে, বাই বাই করে দিও। সবাই ভালো থেকো, টাটা। দেখো বিছানা চামচটা ফেলে দিয়েছে, দাও ওইদিকে দাও, চামচ দাও ওইদিকে দাও।
পোকা দেবো না, খেয়ে নেবো সব।